আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসছি আমার রান্নাঘরে। আজকে আমি বাইং মাছ ভেজে টমেটো দিয়ে রান্না করব। প্রথমে আমি বাইং মাছগুলো হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে ভাজতেছি। ভাজার পরে এখন পেঁয়াজ, কাঁচামরিচ তেলে দিয়ে ভাজতেছি। এখন আমি মশলা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরা বাটা, রসুন বাটা একদম আমি সামান্য একটু পানির সাথে মিশিয়ে তারপর গলিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি টমেটো দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটু সামান্য কুসুম গরম পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আমি আর পানি ব্যবহার করব না, অল্প একটু শুকিয়ে নিব। ঢেকে দিয়েছি। এখন আবার চলে আসছে, বলক এসে গেছে। একটু দেখার পর নাড়াচাড়া দিয়ে তারপর আমি এখানে ধনে পাতা দিয়ে দিব। কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে তারপর আমি নামিয়ে নিব। এই যে আমার হয়ে গেছে রান্না। কেমন হলো?